এই ভাই আমার রেগুলার কাস্টমার। কি করেন, পেশা কি আপনার?
পেশা ওয়ার্কশপের কাজ করি, সৃষ্টি মার্কেট, নাসিরনগর।
নাসিরনগর ওয়ার্কশপের কাজ করেন না? তাহলে তো ইনশাল্লাহ আমি যখন বাড়ি করবো ইনশাল্লাহ যত কাজ আছে আপনাকে দিব। কি কি পাওয়া যায় আপনার এখানে?
এই গাড়ি টাড়ি বানায় যায়, মিশো গাড়ি, অটো গাড়ি, জানালা, দরজা, গেট, এসএস এর কাজ করা হয়।
এগুলো করা হয়?
জি।
কোন জায়গায় আপনার দোকানটা আবার বলে দেন?
নাসিরনগর সৃষ্টি মার্কেট, ফুটবল খেলার মাঠের দক্ষিণ সাইডে।
ফুটবল খেলার মাঠের দক্ষিণ সাইডে। ভাই হচ্ছে একজন ব্যবসায়িক এবং ভাই আমার রেগুলার কাস্টমার। আমাদের এখান থেকে এই যে দেখেন টেকনো ক্যামন 40 প্রো, এই ফোনটা আমাদের এখান থেকে নিয়েছেন এবং ডিসকাউন্টও পাইছেন। কি কি পাইছেন ভাই? কোন পাইছেন আর কি পাইছেন? ডিসকাউন্ট পাইছেন না?
পাইছি।
ডিসকাউন্টও পাইছে, ইয়ারবাডও পাইছে, আবার লাকি ড্র, ওই যে buy one get one free, এটার মধ্যে যদি ওনার ভাগ্যে থাকে একটি স্মার্টফোন ওনার জেতার সুযোগ রয়েছে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে এই যে এই ওয়াটারপ্রুফ স্মার্টফোনটা কিন্তু 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধায় দিচ্ছি। পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধায় দিচ্ছি, অর্ধেক টাকা দিয়ে অর্ধেক বাকি সুবিধায় দিচ্ছি। তো যাদের স্মার্টফোন লাগবে দ্রুত চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful. এবং যারা ওয়ার্কশপের জিনিসপত্র লাগবে বাইরের প্রতিষ্ঠানে চলে যাবেন।
ইনশাল্লাহ।
বাইরে দেখে রাখেন, বাইরের চেহারাটা একটু জুম করে দেখা যায় যে বাইরের চেহারা, ফুটবল খেলার মাঠে গেলেই বাইরে পাইবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।